হাজারো জল্পনা কল্পনা শেষে অবশেষে মাঠে গড়াচ্ছে ভারত পাকিস্তান ম্যাচ। ক্রিকেটের দুই চিরপ্রতিদ্বন্দ্বী, ক্রিকেটের সব থেকে বড় লড়াই, যেখান থেকে ক্রিকেট আইসিসির সব থেকে বড় আয় হয়। যে ম্যাচ নিয়ে অনেক কানাঘুষো হচ্ছিল, ভারত ভারতের সাথে পাকিস্তান ম্যাচ বয়কট করেছে কারণ বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে যায় নাই, এই জন্য অবশেষে নাছোড় বান্দা হয়ে কোনো উপায় না পেয়ে পাকিস্তান কিন্তু ম্যাচ খেলছে। আজকের ম্যাচে কে জিতবে, ভারত নাকি পাকিস্তান? পরিসংখ্যান বলছে যোজন যোজন গুণে গিয়ে ভারত টি টোয়েন্টি বিশ্বকাপে এখন পর্যন্ত আটবার মুখোমুখি হয়েছে এই দুই চির প্রতিদ্বন্দ্বী, যেখানে মনে করে দেয় ব্রাজিল জার্মানির সেই বিশ্বকাপের সেভেন আপের কথা। এখানেও সাত এক, সাতবার জিতেছে ভারত, মাত্র একবার জিতেছে পাকিস্তান। এবার কি তারা দুইবার করতে পারবে নাকি সেটা হয়ে যাবে আট এক? এছাড়াও টি টোয়েন্টিতে হেড টু হেড দেখা হচ্ছে তাদের ষোলো বার, যেখানে তেরো বারই দেখা হয়ে তেরো বারই জিতেছে ভারত, মাত্র তিনবার জিতেছে পাকিস্তানের। মধ্যে একটা হয়েছিল টাই, সেটাও সুপার ওভার মাধ্যমে কিন্তু জিতেছিল ভারত। আজকের ম্যাচে ভারত কেমন করবে, আজকের ম্যাচে পাকিস্তান কেমন করবে, কোন দল জিতবে, আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি এই দুই চিরপ্রতিদ্বন্দ্বীর লড়াইটা দেখছেন কিভাবে? বাংলাদেশ বিসিবি সভাপতি গিয়েছিল পাকিস্তানকে অনুরোধ জানাতে যেন তারা ভারতের সাথে এই ম্যাচটা খেলে, কারণ ভারতের সাথে এই ম্যাচটা না খেললে ক্রিকেটের আইসিসির অনেক বড় ক্ষতি হয়ে যাবে, শুধুমাত্র ভারত পাকিস্তানের না, ক্ষতি হবে সহযোগী দেশগুলোরও। বাংলাদেশের অনুরোধে নট বাংলাদেশের অনুরোধ বাংলাদেশ অনুরোধ করেছে বিধায় এই জন্য তারা খেলতেছে, বিষয়টা এরকম না, তারা নিজেরাও এটাতে খেলার জন্য তারা এগিয়েছিল বা মুখিয়ে ছিল, সেই জন্য কিন্তু নাছোড়বান্দা কিন্তু পাকিস্তান খেলতে নামছে আজকে পনেরোই ফেব্রুয়ারি কিছুক্ষণ পর। বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আজকের ম্যাচে, দেখা যাক কি হয়, কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।